হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে গুগল ক্লাসরুমে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারেন। এটা খুবই সহজ একটি বিষয়, বাট যারা না জানে তাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়। আজকে সেই কঠিন বিষয়টিকে খুব সহজে আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। তাহলে দেরি না করে চলুন আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। এরপর আপনি যেটা করবেন, আপনার গুগল ক্লাসরুমের যে লিঙ্কটা আছে সেটা আপনি কপি করে এনে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন যে আপনার ক্লাসরুমে ইন হয়ে যাবে এবং সেখানে আপনি অ্যাসাইনমেন্ট দেওয়া থাকলে সেই অ্যাসাইনমেন্টগুলো দেখতে পাবেন। এখানে দুইটা অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, অ্যাসাইনমেন্ট 1 অ্যান্ড অ্যাসাইনমেন্ট 2। এখন আমি চাচ্ছি যে এখানে অ্যাসাইনমেন্ট 1টা সাবমিট করতে, কিভাবে আমি করব আপনি দেখেন, একইভাবে আপনিও করতে পারবেন। থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। আপনার ওখানে আলাদা হতে পারে, কারণ আপনার অ্যাসাইনমেন্টটা যে বিষয়ের উপর সেই বিষয়ের উপর আপনার এখানে একটা ব্রিফ থাকতে পারে বা যে কোনো ধরনের ডকুমেন্ট বা ছবি বা যে কোনো কিছু এখানে অ্যাড করা থাকতে পারে। তারপর আপনি যেটা করবেন, your work নামে যে অপশনটা আছে তার নিচে অ্যাড অর ক্রিয়েট অপশনটা পাবেন। আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে কি কি ফাইল আপনি অ্যাড করতে পারতেছেন। আপনি সরাসরি ড্রাইভের থেকে আপনি যে কোনো কিছু এখানে দিতে পারবেন। যে লিঙ্কের ভিতর আপনার অ্যাসাইনমেন্টটা জমা আছে সেই লিঙ্কটাও আপনি চাইলে এখানে দিতে পারবেন। তারপর আপনি চাইলে যে কোনো ধরনের ফাইল কম্পিউটার থেকে এখানে আপনি দিতে পারতেছেন। আমি চাচ্ছি এখানে সরাসরি ফাইল অ্যাটাচ করতে। আমি জাস্ট এখানে অপশনে চলে গেলাম।
ব্রাউজ।
যাওয়ার পরে আমি আমার পিসি থেকে যে অ্যাসাইনমেন্টটা আমি জমা দিতে চাচ্ছি সেটা আমি বের করে এখান থেকে আমি অ্যাটাচ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফাইলটা এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে আপনাদের এখনো সেম এরকম একটা অপশন আসবে। তখন আপনারা হ্যান্ড ইন অপশনের এখানে ক্লিক করবেন। এন্ড দেখতে পাচ্ছেন যে হ্যান্ড ইন your work অপশনটা লেখা আছে। আপনি এখানে হ্যান্ড ইন এ ক্লিক করবেন। আমার ভিডিওটা সাবমিট হয়ে গেছে। এখানে আনসাবমিট অপশনটা আসছে। আপনারা চাইলে এখান থেকে আবার আনসাবমিট করে নতুন করে সাবমিট করতে পারেন কোনো কিছু, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে একবারে এটাকে সুন্দরভাবে প্রিপেয়ার করে যেটা দিতে চাচ্ছেন সেই ভিডিওটাই বা সেই ডকুমেন্টটা বা সেই ধরনের পিকচার বা অ্যাসাইনমেন্টটাই একবারে দিতে। তা না হলে যেটা হয়, আপনি যদি এখানে আনসাবমিট অপশনে ক্লিক করেন তাহলে যে অ্যাসাইনমেন্ট পাবে সে দেখতে পাবে যে আপনি কোন টাইমে একবার সাবমিট করছিলেন এবং কখন আপনি আনসাবমিট করছিলেন। আবার যদি আপনি সাবমিট করেন তখন এর টাইমটাও সে দেখতে পাবে। সুতরাং এটা একটু আনঅফিসিয়াল হয়ে যায়। আপনি চেষ্টা করবেন যে একবারে সঠিক জিনিসটা আপনি অ্যাসাইনমেন্ট হিসেবে জমা দিতে। Thank you. আমি চেষ্টা করেছি আপনাদের একটু হলেও হেল্প করার। যদি আপনাদের হেল্প হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক বা কমেন্ট করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ এরকম ধরনের কন্টেন্ট আপনাদের সামনে আমি প্রতিনিয়ত তুলে ধরবো। Thank you সবাইকে।